কেন রে? ওরে আমার ভাই, এইরকম কইরা লাথি মারলি রে ভাই, আমার এইরকম কইরা লোকের সামনে ছোট করলি তুই। এই ওয়াইটির মাঝখানে আমার একটা মান সম্মান আছে, আমি একটা পঞ্চাশ হাজার এই তিপ্পান্ন হাজারের চ্যানেল, আমার এইরকম কইরা লাথি মারলি রে ভাই। ওরে আমার ভাই রে, কেন কেন রে ভাই কেন? আমি তোর হইয়া তোর বউরে কত গালাগালি দিলাম, দুই দুইবার প্রেগনেন্ট কইরা দিলাম তোর বউটারে, তোর মুখের দিকে তাকাইয়া তোর দিদিটারে আমি লাথি মাইরা তোর কাছ থেকে সরাইয়া দিলাম, যাতে তোরে সম্পত্তির ভাগ না দিতে হয় রে ভাই। সেইখানে দাঁড়াইয়া তুই এইরকম কইরা আমার কোমরে আমার পাছায় ক্যাত ক্যাত করে লাথি মারলি। ছি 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 ছি, আমি এখন কোথায় গিয়া মুখটা দেখাই কত ভাই। এই যে দেখ আজকে ওয়াইটিতে আমার হকলে কি খিল্লি লইতে আছে, আমার হকলে খিল্লি লইতে আছে। ছোট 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 ছোট, বাবা রে বাবা, আমি নিতে পারতে আসি না। ছোট ছোট youtuber রা পর্যন্ত আমার খিল্লি উড়াইতে আছে, কইতে আছে ভাই পেছনে ক্যাত ক্যাত করে লাথি মারছে। এই কি সহ্য হয় রে ভাই? হ্যাঁ বল তো তুই ভাই, এরকম তুই করলি কেন? তুই জন্মদিনে আমার নিমন্ত্রণ নাই করলি, সেটা ঠিক আছে, নিমন্ত্রণ করার ইচ্ছা ছিল না, সেটা মাইনা লইলাম। আরে আমি তো যতই খালি হাতে যাই, কিন্তু তুই যদি আমারে একবার কইতি রে ভাই, আমি খালি হাতে যাইতাম না, একটা কেক লইয়া যাইতাম। তুই কি আমারে যতই তোর পয়সায় আমি ফুটান কি গিরি মারাই, যতই আমি তোর কাছ থেকে ওই ভাগে শেয়ারে শেয়ারে টাকা পয়সা হাতাই খাই, কিন্তু তবু আমি তোরে একটা না ওর নাম কি কয় একটা কেক তো লইয়া যাইতাম রে ভাই, আমার সম্মানটা তো বাঁচতো। পঞ্চাশ কে সাবস্ক্রাইবার গেন করার জন্য তোর বাড়িতে গিয়া খাসির মাংস আমি খাওয়াইয়া আইলাম, আর তুই এইরকম একটা কাম করলি, লোকের সামনে আমার মান সম্মানটা একটু জন্য রাখলি না রে ভাই। আমি এই দুঃখ কোথায় যে রাখি, আমার যন্ত্রণায় আমি কালকে সারা রাত ছটপট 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 করছি, আমার ভিডিও করেনের মন নাই, আমার একেবারে সব কিছুর দিকে মন উইটা উইটা গেছে রে ভাই, তুই এইরকম কাজটা করলি। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটির দিদি। তো দিদি কালকে ভিডিও দেখলাম কি না দিদি অত্যন্ত অত্যন্ত যন্ত্রণা, অত্যন্ত কষ্টের সঙ্গে কালকে ভিডিও করেছে। কি ব্যাপার, কি বৃত্তান্ত? না দিদিকে দিদির একদম মানে ওয়ান এন্ড অনলি ভাই, দিদির ওয়ান এন্ড অনলি ভাই দিদির পেছনে ক্যাত ক্যাত করে কালকে একদম খাড়া খাড়া লাথি দিয়ে দিদির জায়গাটা দিদিকে একদম সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে। কি কারণে না কালকে ভাইয়ের জন্মদিন গেছে, যেই দিদি ভাইয়ের পরিবার আমার পরিবার, আমার সন্তান ভাইয়ের সন্তান আমার সন্তান, ভাইয়ের পরিবার আমার পরিবার, ভাইয়ের মা আমার মা, ভাইয়ের বাবা আমার বাবা, ভাইয়ের সমস্ত কিছু শুধু আমার আর আমার। আমি ভাইয়ের জন্য সব করতে পারি, ভাইয়ের ছেলের সমস্ত ডিসিশন আমি নিতে পারি। ভাই তার ছেলেকে কি মানুষ করবে, কি খাওয়াবে, কখন কি পড়াবে, কখন ঘুম পাড়াবে, কখন খেলাবে, সমস্তটাই আমি ঠিক করি। আমার ওই বাড়িতে এতটাই আধিপত্য, একটা মানুষ অন্য কোনো contentcreator আমার ইশারা, আমার অঙ্গুলি হেলন ছাড়া ওই বাড়িতে প্রবেশ করতে পারে না। হ্যাঁ, আমি বললেই তার ভাইয়ের বউ সেই বাড়িতে আসবে না, আসবে না, চুপি দেবে না, দেবে না, ভাই তার সঙ্গে কথা বলবে না, বলবে না, ভাই প্রেম করবে না, প্রেম করবে না, ভাই পরকীয়া করবে না, করবে না, সমস্ত কিছু ডিসিশন আমি নিই। এই রকম একটা ভাবমূর্তি আমাদের দিদি ওয়াইটির মধ্যে কায়েম করতে চেয়েছিল, ভিউয়ার্সদের কাছে বোঝাতে চেয়েছিল যে সেই হচ্ছে তার ভাইয়ের, সেই হচ্ছে শেষ এবং সেই হচ্ছে শেষ এবং সেই হচ্ছে শুরু, তার কথাই শেষ কথা, তার কথাই শুরুর কথা। ভাই দিদির বাইরে কিচ্ছু জানে না, কিচ্ছু চেনে না, কিচ্ছু বোঝে না। কিন্তু ভাই কালকে দায়িত্ব নিয়ে দিদির মানে কি বলবো, দিদির পেছনে লাথি দিয়ে লাথি দিয়ে বুঝিয়ে দিয়েছে, ভাই তুমি বাইরের লোক, বাইরের লোকই থাকো, তাই এইখানে এসে মাতব্বরি বেশি মারিও না ভাই। সেইটা কিন্তু কালকের ডেটে ভাই পরিষ্কারভাবে দিদিকে বুঝিয়ে দিয়েছে। দেখো, আমরা সমালোচকরা এই যে বড় বড় ব্লগারদের হয়ে যখন তাদের পাশে ঢাল হয়ে দাঁড়াই, তাদের সঙ্গে তাদের মানে পক্ষে কথা বলে যখন তাদের যে কোনো পরিস্থিতি থেকে উঠিয়ে নিয়ে আসি, সেই সময় আমাদের এই সব সমালোচকদের কিন্তু সে বড় সমালোচক হোক আর ছোট সমালোচক হোক, বড় contentcreator হোক আর ছোট contentcreator হোক, তাদেরকে যে আমাদের এই যে বড় বড় ব্লগাররা হ্যাঁ ব্যবহার করে, আজকের ডেটে কিন্তু সেটা পরিষ্কার, সেটা পরিষ্কার। আজকে টন্ডিপ যেই সময় দিদির ঢাল হয়ে দাঁড়িয়ে টন্ডিপের অপকর্মগুলোকে সাপোর্ট করে গেছে, টন্ডিপকে একটা জায়গায় দাঁড় করিয়েছে, টন্ডিপের একটা হ্যাঁ যে টন্ডিপ মানে তোতলাতো, ভালো করে কথা বলতে পারতো না, আমার কথা না দিদির কথা অনুযায়ী ব্লগিংয়ের মধ্যে কথা বলতে পারতো না, সেই টন্ডিপ আজকে লাখ লাখ সাবস্ক্রাইবার গেন করেছে। হ্যাঁ, এবং সেইখানে দাঁড়িয়ে দিদির কিন্তু একটা ফেস ভ্যালু যেরকম হয়েছে, ভাইয়েরও একটা ফেস ভ্যালু হয়েছে।
এবার ভাই যেই জায়গায় পৌঁছে গেছে সেই জায়গায় ভাই কিন্তু কালকে পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে দিদিকে ইনভাইট না করে যে দিদির হ্যাঁ সম্মান বা দিদির ওই বাড়িতে কতটা গ্রহণযোগ্যতা রয়েছে, দিদি তাদের বাড়িতে কোন জায়গায় রয়েছে, দিদিকে সে কতটা সম্মান করে, দিদিকে সে কতটা নিজের বাড়ির লোক ভাবে, সেটা কিন্তু কালকের ডেটে পরিষ্কার বোঝা গেছে। আজকে দেখুন আমরা এই সত্যিটা আজকে দিদির সামনে কিন্তু তুলে ধরতে বাধ্য। এই মানুষটাই কয়েকদিন আগে আজকে বলছে যে সুতপা যেই কথাটা বলেছিল বড় বড় ব্লগারদের সম্বন্ধে, যে বড় বড় ব্লগাররা আমাদের মতন সমালোচককে সর্বক্ষণ তাদের স্বার্থে ইউজ করে, হ্যাঁ ইউজ করে, সেখানে নো ভালো নো ভালো বাসাবাসি, সেখানে কোনো ভালো নেই বাসাও নেই বাসিও নেই, সেখানে শুধু আছে গিভ অ্যান্ড টেক পলিসি এবং নিজের স্বার্থ। সেটা দুই তরফেই কিন্তু আছে। যেমন ব্লগারদের ক্ষেত্রেও তারা তাদের স্বার্থ দেখে, আর তেমনি কিন্তু সমালোচকরাও তারা তাদের স্বার্থটাই দেখে। এই যে ওয়াইটির মধ্যে ভালোবাসার জন্য হেদিয়ে মরে যাওয়া, এই যে প্রত্যেকটা ক্রিয়েটার যখন যার পক্ষে ভিডিও করে তাকে নিয়ে হেদিয়ে মরে যায় যে আমি একে ভালোবাসি, আমি একে ছাড়া এ আমার ভাই, এই আমার পরিবার, এই আমার কাকু, এই আমার কাকিমা, আমি কাকু ছাড়া চিনি না, আমি কাকিমা ছাড়া চিনি না, আমি ভাই ছাড়া চলি না, আমি ভাই ছাড়া উঠি না, আমি ভাই ছাড়া কিছুই বুঝি না। কিন্তু জায়গা মতন সময় মতন যখন স্বার্থ সিদ্ধি হয়ে যায়, এরা এইসব বড় বড় ব্লগাররা কিন্তু আমাদের সমালোচকদের কিন্তু controversy ক্রিয়েটারদের কিন্তু তাদের জায়গা দেখাতে একবারও দ্বিধা করে না, একবারও তাদের কষ্ট হয় না, একটা সেকেন্ডের মধ্যে একটা তুড়িতে তারা কিন্তু তাদের জায়গা দেখিয়ে দেয়। আজকে দিদির ক্ষেত্রে কিন্তু সেটা প্রমাণিত। আজকে দেখুন এই দিদি দুদিন আগে সুতপার সঙ্গে চীনার যে ব্যাপারটা ঘটেছিল, যে চীনা একটা comment এ সমালোচকদের চীনার সাথে যেই সব কথোপকথন হয়, যেই যেই সমালোচকের তাদেরকে একটা মানে বাজেভাবে একটা কথা বলেছিল যে সমালোচকরা তাদের শুধুমাত্র চ্যানেল গ্রো করার জন্য তাদের ভিডিও করে, সেখানে সবটাই স্বার্থ, এবং সে ওই কারণের জন্যই কোনো সমালোচকের সঙ্গে এখন আর কোনো controversy ক্রিয়েটারের সঙ্গে কথা বলে না। যেখানে আমরা যা সবাই ওয়াইটিতে জানি যে চীনা আমাদের সুতপাদির সঙ্গে কথা বলে, রুনাদির ব্যাপারটা আমি জানতাম না, রুনাদির সঙ্গে কথা যে বলেছে মেসেঞ্জারে গিয়ে যোগাযোগ করে রুনাদির সঙ্গে কথা হয়েছে সেটা আমি যেদিনকে এই কমিউনিটি পোস্টের এই এই comment টা করেছিল চীনা, সেই দিনকে রুনাদির ভিডিও দেখে জানতে পেরেছিলাম যে রুনাদির সঙ্গে ওনাকে কথোপকথন হয়েছে চীনার। সেইখানে দাঁড়িয়ে রুনাদি এবং সুতপা দুজনেই একটা নেগেটিভ ভিডিও করেছে এবং সেইটা করার পরে যখনই মানে নেগেটিভ ভিডিওটা সুতপা করেছে সেই দিনকে পুরো ওয়াইটি জুড়ে কিন্তু কি হয়েছে, সুতপার খিল্লি দিবস পালন হয়েছে। সুতপাকে খিল্লি করে প্রত্যেকটা সমালোচক ভিডিও করতে বসে গেছে, কিন্তু তারা বোঝেনি ঘুটে পড়ে গোবর হাসে। এই দিন দিন নয়, সেই দিনও আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে, তারা ভুলে গেছে। দেখুন আজকে কিন্তু প্রত্যেকটা বড় ব্লগাররা আঙুল দিয়ে দিয়ে আমাদের সমালোচকদের দেখাচ্ছেন যে সমালোচকদের তারা শুধু ব্যবহার করেন যতক্ষণ তাদের গুটি হিসাবে তাদেরকে ব্যবহার করতে ইচ্ছা করে করেন, যখন মনে হয় আর করবেন না তাদেরকে ছুঁড়ে ফেলতে একবারও তারা দ্বিধা করেন না। কোথায় কতটুকু ওঠাবেন, কতটুকু নামাবেন, কতটুকু কোন সমালোচককে কতটুকু ব্যবহার করবেন, তারা কিন্তু ছক কষে ছক কষে ব্যবহার করেন। যেমন দেখেছেন আপনারা যে ম্যান্ডির সময় ম্যান্ডির সময় সুতপাকে কিভাবে কিভাবে হ্যাঁ সুতপার মানসিকতাকে নিয়ে ইমোশনাল ফুল করে তাকে ব্ল্যাকমেল করে, তার ইমোশনালি ফুল করে তার ওপরে হ্যাঁ তাকে, সে একটা অত্যাচারী নারী সেই হিসাবে তাকে দেখিয়ে সুতপার মানসিকতাকে একেবারে সফট করে দিয়ে তারপরে তাকে কিভাবে কাজে লাগানো হয়েছিল, কিভাবে কাজে লাগানো হয়েছিল। এবং যখন তার মানে যেই সময় পুরো ওয়াইটি তার বিপক্ষে ছিল সেই সময় সুতপাকে ঢাল হিসাবে ভিউয়ার্সদের কাছে দাঁড় করানো হয়েছিল চাবুক খাওয়ার জন্য, লাথি খাওয়ার জন্য, জুতোর বাড়ি খাওয়ার জন্য, এবং সেটা করিয়েছিল ম্যান্ডি, সেটা ম্যান্ডি করিয়েছিল এবং সুতপা দিনের পর দিন লাথি ঝাঁটা খেয়ে খেয়ে গেছিল। এবার সেই জায়গায় তোমরা বলতেই পারো যে সুতপা তো লাথি ঝাঁটা খেলেও তার ভিউজ বেড়েছিল, কিন্তু সেই দিনকে এই ক্রিয়েটারকে সমর্থন করতে গিয়ে কিন্তু সুতপা ওয়াইটির মার্কেটে পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়েছিল, পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার সুতপা সেদিনকে হয়েছিল এবং সুতপাকে কিন্তু তারপর থেকেই পরকীয়ারত মহিলা বলা হয়েছিল এবং সেই স্ট্যাম্পটা সুতপার গায়ে লাগিয়ে দেওয়া হয়েছিল। এবং সেই ক্ষেত্রেও সুতপাকে কিন্তু ম্যান্ডিও তত দিন পর্যন্ত ইউজ করেছে যত দিন পর্যন্ত সুতপার কাছ থেকে মানে সুতপাকে তার দরকার হয়েছে। যেই সময় সুতপাকে তার দরকার ফুরিয়ে গেছে সেই সময় সেই সুতপাকেই কিন্তু ভিউয়ার্সদের কাছে ছোট করতে, অপমানিত করতে, লাঞ্ছিত করতে একবারও ম্যান্ডির দ্বিধা হয়নি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে হ্যাঁ আজকের ডেটে ম্যান্ডির সঙ্গে সুতপার কি সম্পর্ক হয়েছে তোমরা সবাই দেখতে পাচ্ছ। সেম টু সেম ভাবে আমাদের এই বড় ব্লগার টন্ডিপ এও কিন্তু দিদিকে, দিদি যেমন ভাইকে ব্যবহার করেছে একেবারে পুরো দমে ব্যবহার করে নিয়েছে। যেইখানে ভাইকে, ভাইয়ের বাচ্চাটাকে ব্যবহার করে টাকা পয়সার লেনদেন হয়েছে, মোটা মোটা টাকার লেনদেন করে দিদি কিন্তু আত্মসাৎ করেছে। এবং ভাই ততদিন পর্যন্তই চুপ থেকেছে যতদিন পর্যন্ত দিদিকে তার কাজে লেগেছে। এবং আজকের ডেটে আস্তে আস্তে করে দিদিকে কিন্তু সেফ মানে সাইডে সাইডে সরানোর চেষ্টা চলছে, কারণ এখন কিন্তু টন্ডিপের ভাবমূর্তিটা পুরো ওয়াইটির মার্কেটে ক্লিন হয়ে গেছে এবং টন্ডিপ অত্যন্ত ভালো চরিত্রের একজন ক্রিস্টাল ক্লিয়ার একেবারে চরিত্রবান একজন পুরুষ মানুষ হিসাবে ওয়াইটির বাজারে আজকে কিন্তু সে দাঁড়িয়ে রয়েছে। তার ভাবমূর্তি, তার গায়ের যে ধাব্বা, সেগুলো কিন্তু দিদি দায়িত্ব নিয়ে হ্যাঁ সরিয়ে দিয়েছে এবং তার যত অপকর্মের দায়ভার কিন্তু তার স্ত্রীর ওপরে একেবারে সুন্দরভাবে চাপিয়ে দেওয়া হয়েছে। স্ত্রী চরিত্র খারাপ, স্ত্রীর চুলকানি, স্ত্রীর লুল্লুরিপানা ছিল, স্ত্রীর এই ছিল, সেই কারণের জন্যই এই ইনোসেন্ট ছেলেটাকে চীনা কি করেছিল, ফাঁসানোর চেষ্টা করেছিল, যেটা দিদির জন্য ফাঁসাতে পারেনি। তাহলে এখানে প্রমাণিত ছেলেটি হচ্ছে অত্যন্ত সরল সাদা একেবারে নিরীহ টাইপসের একটা ছেলে এবং তার বউ হচ্ছে দুশ্চরিত্র নোংরা চরিত্রের একটি মেয়ে। এটা কিন্তু দিদি দায়িত্ব নিয়ে প্রমাণ করেছিল এবং সেই দায়িত্ব নিয়ে প্রমাণ করার ফলে দিদি কিন্তু মোটা টাকা ওয়াইটি থেকে ইনকাম করেছে, সাবস্ক্রাইবার গেন করেছে, ভিউজ আর্নিং করেছে, মোটা টাকা youtube থেকে নিয়েছে, দালাল ভিত্তি করে তো নিয়েছেই, প্লাস হচ্ছে তার মোটা মোটা টাকার লেনদেন হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমেও হয়েছে। এবং ভাই কিন্তু এতদিন পর্যন্ত সেটা মুখ বুজে সহ্য করেছে, কারণ দিদিকে তার দরকার ছিল। তাহলে বুঝতে পারছেন এখানে যে এখানে কিন্তু বড় বড় ব্লগাররা আমাদের সমালোচককে ততক্ষণই একটা সমালোচকের পক্ষ হয়ে কথা বলে বা সমালোচকের সমালোচনা নিয়ে মুখ খোলে না বা মুখ বন্ধ করে সহ্য করে, যতক্ষণ সেই সমালোচকের কাছ থেকে সে উপকার পায় বা তার উপকার নেওয়ার প্রয়োজন হয়, ততক্ষণ পর্যন্তই সেই কন্টেন্ট ক্রিয়েটারকে, সেই controversy ক্রিয়েটারকে এই ব্লগাররা ব্যবহার করে। আর আমরা সমালোচকরা অনেকেই আছেন নিরপেক্ষভাবে নিরপেক্ষভাবে সমালোচনা করে বড় বড় ব্লগারদের ভুল ত্রুটিগুলো যখন মানুষের কাছে তুলে ধরি তখন সেটা গ্রহণযোগ্যতা পায় না। কেন জানেন? কারণ আমরা ভেতরে গিয়ে হ্যাঁ গেট আপ সেট আপ করে ভিডিও করতে পারি না, আমরা ভিডিও টু ভিডিও দেখি। আর এই যে সমালোচকরা যারা বাড়িতে গিয়ে বাড়ির ভেতর থেকে হাড়ির ভেতর থেকে খবর এনে ভিডিও করেন, তারাও জানেন যে যার কাছে যাচ্ছেন তারা তাকে ব্যবহার করছে। আর ওই যেই বড় ব্লগারের বাড়িতে যাচ্ছে সেও যেন মানে এই সমালোচক তাকে ব্যবহার করছে, এই সমালোচকও জানে ওই বড় ব্লগারকে তারা ব্যবহার করছে। এবং সেই জায়গায় গিভ অ্যান্ড টেকের পলিসিটা এমনভাবে চলে যে যখনই তাদের স্বার্থে ঘা লাগে তারা কিন্তু ফোঁস করতে একবারও দ্বিধা করে না। এটাই বাস্তব সত্যি। এখানে ভাই নিজের নিজের যেই ছেলেটি নিজের স্ত্রীকে বাজারে টাকার জন্য বিক্রি করে দেয়, নিজের স্ত্রীর মান সম্মান বিক্রি করে, নিজের ওর নাম কি বলে মাকে, বোন দিদিকে বিক্রি করে, দিদিকে বিক্রি করে, নিজের বউকে বিক্রি করে, সেই পুরুষ মানুষ পাতানো দিদির সম্মান রাখার জন্য কতটুকু জলে নামতে পারে একবার বলুন তো? নামতে পারে কি? পারে না, পারে না। সেটা দিদিও ভালো করে জানে, সেটা ভাইও ভালো করে জানে, পুরোটাই স্বার্থের সম্পর্ক। আর আজকে দেখুন সেটা কিন্তু ভিউয়ার্সদের সামনে আস্তে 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 কিন্তু প্রকাশ পাওয়া শুরু হয়েছে। তো এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর এখনও যারা আমার চ্যানেলটি subscribe করোনি অবশ্যই করে দিও। আর যদি ভিডিওটা ভালো লাগে like comment শেয়ার অবশ্যই করো।